তো ভিউয়ার্স, আজকে আমরা শিখব সমকোণ বা পূরক কোণ। প্রথমে জানতে হবে সমকোণ কি। সমকোণ হলো নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে। আর পূরক কোণ কি? দুটি কোণের সমষ্টি যদি সমষ্টি নব্বই ডিগ্রি হয় তখন তাকে একটি অপরটির পূরক কোণ বলে। চিত্রে এ বি সি একটি সমকোণ যার দ্বিতীয় নব্বই ডিগ্রি, অপরদিকে চিত্রে এ বি ডি একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, আরেকটি ডি বি সি এটি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দুটি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। এমনও হতে পারে একটি কোণ ত্রিশ ডিগ্রি ষাট ডিগ্রি হলে আরেকটি কোণ হবে তিরিশ ডিগ্রি, তার যার যার দুটি মান হচ্ছে নব্বই ডিগ্রি। টেকনিক হচ্ছে সমকোণ হচ্ছে একটি কোণ নব্বই ডিগ্রি, টেকনিক পূরক কোণ হচ্ছে দুটি কোণ মিলে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হলে পুরো একটি অপরটির পূরক কোণ। এরকম নতুন নতুন ভিডিও পেতে Sujan EduTeach চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।